আমার প্রাণপ্রিয় মুরাদনগরবাসী, আপনাদের সকলকে সতর্কতার সহিত এই বন্যা মোকাবেলা করার জন্য সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা তৈরি হয়ে থাকুন, আপনারা তৈরি হয়ে যান। কখন এই বন্যা নামক দুর্ভিক্ষ আপনার বাড়িতে হানা দেয় বলা যায়নি, কারণ বাঁধের অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ। পানি থই থই করছে বাঁধের উপর দিয়ে, পানি উপর দিয়েও চলে আসছে। কিছু বাড়িতে এক ইতিমধ্যে কিছু বাড়িঘর ডুবে গেছে পানিতে। মুরাদনগরের আশপাশ, কোম্পানিগঞ্জ, দেবিদ্বার, বুড়িচং, এগুলো তো আপনারা অলরেডি হয়তো খবর তথ্য পেয়েছেন। মুরাদনগরবাসী, মুরাদনগর, হোমনা অথবা কোম্পানিগঞ্জ সহ আশপাশ এলাকার রাস্তাগুলি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থাতে আছে। আপনারা সকলেই শক্ত শক্ত অবস্থানে থাকুন, যে কোনোভাবেই হোক বাঁধ ভেঙে না যায় ওইদিকে খেয়াল রাখুন এবং আপনার পরিবারকে আগে প্রথমে একটি সুরক্ষা জায়গায় পৌঁছান, যে কোনো একটি স্কুলে কিংবা আশ্রয় কেন্দ্রে নিয়ে প্রথমে সেফ জায়গায় রাখুন, তারপর আপনারা আপনাদের ঘরবাড়ির নিরাপত্তায় যাবেন। প্রথমত উনিশশো ছিয়ানব্বই সালে যেই বন্যা হয়েছিল তখন নাকি মানুষ এরকমও হয়েছিল যে তার বাড়ি বাড়িতে এত পরিমাণে পানি গিয়েছিল, স্রোতের কারণে বাড়ি তছনছ হয়ে গেছিল। পরে আর যা এই বাড়ি উনি ওনার সীমানা খুঁজে পায় নাই, এরকমও হয়েছে। আমাদের বাড়ির সামনে এরকম হয়েছে যে বাড়ি ভেঙে নদী হয়ে গেছে, এদিক দিয়ে পানি চলাচলের রাস্তা পুরোপুরি হয়ে গেছে, পরে উনি ওনার সীমানায় খুঁজে পাননি, এরকম অবস্থা। এই কারণে আপনাদেরকে বলতেছি, আপনার আপনার আগে প্রথমে আপনাদের পরিবারকে বাঁচান, একটি আশ্রয়স্থলে নেন, সেফ জায়গায় রাখুন, তারপর আপনারা বাঁধের দিকে সকলে এক ঐক্যবদ্ধ হয়ে যেদিক দিয়ে ঝুঁকিপূর্ণ জায়গা আছে বস্তার ভিতর মাটি ভরে এদিক দিয়ে বাঁধ দেওয়ার চেষ্টা করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং শুকনা খাবার দাবার রাখুন, আপনি সেফ থাকুন এবং অন্য আরেকজনকে সেফ থাকা অবস্থায় অন্য আরেকজনকে সাহায্য সহযোগিতা করুন। দিন শেষে আমরাই আমরা, আমাদেরকে অন্য কেউ সাহায্য করতে আসবে ওই আশায় বসে না থেকে আমরা নিজেরাই অন্যজনকে সাহায্য করার চেষ্টা করি। ওকে, সেফ থাকবেন, ভালো থাকবেন। দোয়া রইল সকলের প্রতি, আমাদের জন্য দোয়া করবেন।